গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা জঙ্গলের মধ্যে কি করছি সেটাই বলবো, কেন গেছিলাম, কিসের জন্য গেছিলাম সব বলছি। আমি গেছিলাম হঠাৎ করে রায়গঞ্জ। রায়গঞ্জ কেন? মামার ছেলে আজকে ইয়ে হয়েছে, বিয়ে ঠিক হয়েছিল সেই তিন চার মাস আগে, রেজিস্ট্রি আছে আজকে, আর বিয়ে আছে বাইশে এপ্রিল। তো মামা বললো যে রেজিস্ট্রি আছে তো চ ঘুরে আসি। আমরা সাতজন, ওই যে মামার যে ছেলে আছে খয়েরি জামা পরে, সেই জামার সেই ছেলেটাই, ওটা হচ্ছে মামার আর একটা মামার ছেলে, ওর বউ, আর এই যে পুচকিটা ওর মেয়ে। আমরা কয়েকজন মিলে আমরা গেলাম, সাতজন রায়গঞ্জ। এটা হচ্ছে আমার সেজো মামা। সেজো মামার আমি ওই বাড়িটার পেছনে খুব সুন্দর একটা বাগান, সেই বাগানে অনেকগুলো গাছ আছে, সেই কুলের গাছ, তারপরে লেবুর গাছ, তারপরে আম গাছ, লিচু গাছ, অনেক গাছ আছে। কিছু গাছ চিনি চিনতে পেরেছি, কিছু গাছ আমি চিনতে পারিনি। মামাকে জিজ্ঞেস করছি, মামা এগুলো কিসের গাছ? মামা বললো যে এই এই গাছ। তো একটা লেবুর গাছ তো একদমই মামাও চিনতে পারছিল না, আর আমি এরকম কোনো দিন লেবুর গাছ দেখিনি, এত লম্বা লম্বা লেবুর গাছ, লম্বা লম্বা, আর কুলের মতো ওগুলো ধরে আছে লেবু। মামাকে বলছি কিসের গাছ এটা? মামা বলছে যে কী হবে, কুলের হবে। আমি বললাম যে হ্যাঁ কুলেরই আছে। মামা আবার ফলটা পেরে হাতে দেখাচ্ছে। আমি কি করলাম, একটু ভেঙে দিয়ে একটু শুকে দেখলাম যে না, লেবু গাছ এগুলো। তো ওটা হলো, এসে দেখি যে পুচকির খিদে পেয়েছে, ওর মা সেরেল্যাক্স নিয়ে গেছে, আবার পুচকিকে সেরেল্যাক্স খাওয়াচ্ছে। ঘরটা একটু অন্ধকার অন্ধকার হয়েছিল, তো আমি আবার পুচকিটার ভিডিও করছি। ওর মা বললো যে একটু খেলাও তাহলে খাবে। এই যে আমার মামার ছেলে এটা, আর ওর বউ এটা, হবু বউ। তো আমরা আবার খেতে বসলাম। রেজিস্ট্রি হয়ে গেল, চারটে সাড়ে চারটা বেজে গেছে। এটা কোর্টের কাজ তো একটু দেরি হয়ে গেল। দিয়ে তারপর আবার সবাই মিলে খেতে বসলাম বারান্দায়। খেয়ে নিয়ে পাশে পাড়াতে কোথায় কীর্তন হবে, মেয়েটার ঠাকুমা বললো যে চলো আমরা সব ওখান থেকে একটু ঘুরে আসি, ওখানে ভালো কীর্তন হয়, ভোর থেকে হবে। তো ওখানে অনেক সুন্দর খুব সাজিয়েছে। যেতে যেতে দেখি একটা বাড়িতে একটা কলের খুব আওয়াজ হচ্ছে। তো কিসের আওয়াজ হচ্ছে? আমার মামা ছেলে বলছে চলো আগে ঢুকে দেখি তো কী হচ্ছে। দেখছি যে মেশিনে লাচ্ছা বানাচ্ছে। মা আমার মামার ছেলে বলছে একটু ভিডিও করে নে। আমি আবার লোকগুলোকে জিজ্ঞেস করছি ভিডিও করবো? তো বললো হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখছি বাইরেও লাচ্ছা শুকাচ্ছে, লাচ্ছা বলে, সিমুই বলে, কি কি সব বলে, অনেক নাম এটার। দিয়ে তারপরে চলে গেলাম। এই যে এটা মামার ছেলের বউ আর এটা মামার মেয়ে, আর ওই যে সঞ্জয়, সঞ্জয় সঞ্জয় হচ্ছে আমার মামার ছেলে, সোনু হচ্ছে আমার মামার ছেলে, সোনুরই বিয়ে। তো এই যে আমরা সব যেতে যেতে <laughs> ওখানে ঢুকছি মন্দিরে, দিয়ে আমি একটু বালুর মধ্যে হাঁটছি, দিয়ে নিজের ভিডিও করলাম একটু। দিয়ে তারপরে মন্দিরের মধ্যে ঢুকলাম, ঢুকে অনেকগুলো ঠাকুর, ঠাকুরের সব ভিডিও করলাম। ঘুরে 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 কৃষ্ণ ঠাকুর, সব ঠাকুরই ওখানে আছে, দিয়ে ঘুরে ঘুরে ভিডিও করলাম।
আর এত সুন্দর প্যান্ডেল করেছে, এত সুন্দর জায়গাটা সাজিয়েছে, অপূর্ব লাগছিল দেখতে। তো খুব সুন্দর লাগছে। তো ওখানে সব লোকগুলো বলছে যে এসছেন যখন তো ভোরবেলা করে তো শুরু হবে কাজ, কালকে রাত্রে দেখে নিয়ে কালকে বিকেলে যাবেন। আমরা বললাম যে না না, আবার আসবো তো, এখানে যখন এখানে ভাইয়ের বিয়ে দিচ্ছি অবশ্যই একদিন আসবো। তো আমি আবার ঘুরে ঘুরে সব ঘুরে ঘুরে দেখলাম। দিয়ে তারপর আমার মামা বলছে যে চল ওখানে কপালে সবাই তিলক নিচ্ছে, চল নিয়ে নে। এই যে এই বয়স্ক লোকটা সবার কপালে তিলক দিচ্ছে, ওকে দিল। তারপরে আমি নিলাম, আমি একটু নিলাম, মামাদেরও সবার নেওয়া হয়ে গেছিলো। তো আমি সব লাস্টেই নিয়েছি, নিয়ে তারপরে আমি হাসছি। দিয়ে তারপরে ঠাকুরের আরও এইদিকেও ঠাকুর ছিল অনেকগুলো, ঠাকুরগুলো সব ভিডিও করলাম। আমি আবার জিজ্ঞেস করেই ভিডিও ভিডিও করেছি। আমি জিজ্ঞেস করলাম ভিডিও করতে পারবো তো? তো ওখানে সব লোক বললো হ্যাঁ হ্যাঁ ভিডিও করা যাবে, কোনো অসুবিধা নেই। আমি আবার সব ঠাকুর একটু একটু করে ভিডিও করলাম, করে নিয়ে পাশে একটা ঠাকুর ছিল, ওটা আমি দেখতে পাইনি। মামা বলল যে এই ঠাকুরটাও ভিডিও করে নে। যখন সব ঠাকুর ভিডিও করি বাড়ি যাচ্ছি, তখন দেখছি পাশে এই ঠাকুরটা আছে, এটাকে শীতলা মা বলে। তো শীতলা মাকেও দেখলাম আলাদা করে প্যান্ডেল করে ওকেও তুলেছে। অনেক ঠাকুর ওই জায়গাটাতে, প্যান্ডেলটাও বিশাল বড়। এই যে প্যান্ডেলটা দেখেন কত বড় প্যান্ডেল, আর এতগুলো ঠাকুর ওই প্যান্ডেলের মধ্যে। তারপর ধরেন কীর্তন শুরু হলে সেই প্যান্ডেলের মধ্যে লোকজন বসবে। ফুচকি বাড়ি যাবে না, ও বলছে আমি বাড়ি যাব না, ওখানে ও খেলবে। দিয়ে তারপর আমরা সবাই গাড়ি করে সন্ধে হয়ে গেল, গাড়ি করে চলে আসছি। চলে আসতে আসতে আমি ভাইকে বললাম, আমার ওই যে যার বিয়ে সেই সোনু, ওকে বললাম যে এত যাচ্ছি তো চল একটু গাজলের ধাবায় একটু নামি, চা খাবো ওখানে। তারপর ওখানে নেমে গিয়ে আমরা সাতজন মিলে আবার মালাই চা খেলাম। দিয়ে ডিম পাউরুটি টোস্ট ভাই নিল, নিয়ে আমরা সবাই মিলে আবার ওটাকেই এই সব প্লেটে ভা ইয়ে করে করে নিয়ে নিলাম। যে যতটা খাবে নিয়ে নিচ্ছে। নিয়ে আসার সময় ভাই বললো যে মশলা মাখা মুড়ি ওখানে খুব সুন্দর দেয়, তারপরে আমরা ওটাও খেলাম।